হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালোই আছি। আজকে আমাদের কুষ্টিয়াতে ডিসি কোর্টের সামনে বৃক্ষ মেলা শুরু হয়েছে। আজকে আমি বৃক্ষমেলাটি দেখতে এসেছি এবং এই বৃক্ষমেলা থেকে আমি নানান কিছু গাছ কিনব। আপনারাও যারা এই বৃক্ষ মেলাটি দেখতে চান তারা অবশ্যই এই বৃক্ষ মেলাটি একবার হলেও দেখে যাবেন। বৃক্ষ মেলাতে নানান ধরনের গাছ রয়েছে, এখানে অনেক রকমের গাছ রয়েছে। আজকে আমি এখান থেকে 2-3 রকমের গাছ কিনতে এসেছি। আপনারাও এই বৃক্ষ মেলাটি দেখে যাবেন। আজকে আমি আপনাদেরকে এই বৃক্ষ মেলাটি ঘুরিয়ে দেখাবো, দেখুন এবং আমাদের সাথেই থাকুন।